বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
আমি বম্বে চলে গেছিলাম। আমি ওখানে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ এই জন্য করছিলাম কারণ ডিরেকশনটা জানার ইচ্ছা ছিল। তো সেইটা করতে করতে আমাকে কোনো একটা সূত্রে বাড়িতে ফিরতে হয়। তো বাড়ি ফিরতে হয়, তো আমি এমনি বসেছিলাম, তো একবার ট্রাই করার জন্য ট্রাই করলাম। তো সেই সূত্রে এইখানে সাথে পরিচয় সবার সাথে, এবং তারপরে একটা অডিশন দিয়ে এইখানে আজকে।
বম্বের সময়টা যদি একটু জিজ্ঞাসা করি, সেই সময় অতটা স্ট্রাগল করতে হয়েছিল কি?
বম্বে স্ট্রাগল করতে হয়েছিল শুধু লকডাউনটা, কারণ লকডাউনের স্ট্রাগলটাও ছিল হচ্ছে মানে আমার ডেইলি দৈনন্দিন জীবনের স্ট্রাগল। কাজের সূত্রে সেভাবে স্ট্রাগল তো বলবো না, কোনো একটা জায়গায় গেলাম, ইন্টারভিউ দিলাম, সেখানে কি কাজ পেলাম, সেই কাজটা করলাম ব্যাস, এবং তারপরে আরেকটা কাজ করলাম, তারপরে এবার বাপস কলকাতায় চলে আসা।
অভিনয় ছাড়াও ফিল্ম মেকার হওয়ার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, আমার একদমই, আমি ডিরেক্টর হতে চাই এবং ডিরেক্টর হব, নিজের ছবি বানাবো এবং অভিনয় তো করছি, অভিনয় করব। লাইফের ইচ্ছা আমার নিজের সিনেমা বানাবো বা নিজের যা যাই হোক নিজের চলচ্চিত্র বানাবো।
পরিবারের সাপোর্ট কতটা পেয়েছিল?
আমার পরিবার তো হয়তো আমি যদি এই মানে ফিল্ম ইন্ডাস্ট্রি বা আমি যদি মানে আর্ট ফর্মের কোনো প্রফেশনে না আসতাম তাহলে হয়তো আমার পরিবার সাপোর্ট করতো না। আমার পরিবারের উল্টো, আমার পরিবার প্রচণ্ডই সাপোর্টিভ, আমার পরিবারই আমাকে পুশ করেছে সব কিছুর জন্য। আমার মা আমাকে ছোটোবেলা থেকে গান শিখিয়ে এসেছে, আমার মা চেয়েইছে আমি কোনো একটা আর্ট ফর্ম নিয়ে এগোই জীবনে এবং ওটা নিয়ে দাঁড়াই।